আজকের ডেলসোপের টাইটেল হলো সেবা নাকি সম্পর্ক। বাইবেল পাঠ মথি তার 27 অধ্যায় 63 থেকে 66। হুজুর, আমাদের মনে পড়েছে সেই ঠকটা বেঁচে থাকতে বলেছিল, আমি 3 দিন পরে বেঁচে উঠব। সেই জন্য আদেশ করুন যেন 3 দিন পর্যন্ত কবরটা পাহারা দেওয়া হয়, না হলে তার শিষ্যেরা হয়তো এসে তার দেহটা চুরি করে নিয়ে গিয়ে লোকেদের বলবে তিনি মৃত্যু থেকে বেঁচে উঠেছেন। তাহলে প্রথম ছলনার চেয়ে শেষ ছলনাটা আরও খারাপ হয়। তখন পিলাত তাদের বললেন, পাহারাদারদের নিয়ে গিয়ে আপনারা যেভাবে পারেন সেইভাবে পাহারা দেওয়ার ব্যবস্থা করুন। তখন তারা গিয়ে পাথরের ওপরে সিলমোহর করলেন এবং পাহারাদারদের সেখানে রেখে কবরটা কড়াকড়িভাবে পাহারা দেওয়ার ব্যবস্থা করলেন। পর্যবেক্ষণ: তারা যিশুর সমাধিতে একটি সিলমোহর লাগিয়ে দিল এবং কেউ যাতে কবরে ঢুকে দেহ চুরি করতে না পারে সেই জন্য একজন পাহারাদার মোতায়েন করলেন। তারা জানত যে কিভাবে করতে হবে তা সর্বোত্তম ছিল। তারা মানুষকে ভাঙচুর করা থেকে বিরত রাখতে পারত, কিন্তু তারা যিশুকে বের হওয়া থেকে বিরত রাখতে পারত না। প্রয়োগ: আমি হয়তো নিজেকে মানুষের কাজের দ্বারা সীমাবদ্ধ মনে করতে পারি, কিন্তু যদি আমি যিশুর সাথে কাজ করি এবং হাঁটি, তিনি কখনো সীমাবদ্ধ নন। তিনি সীমাবদ্ধ হতে পারেন না। তার সাথে কাজ করা আমার জন্য গুরুত্বপূর্ণ, কেবল তার জন্য নয়। কখনো কখনো আমি ঈশ্বরের জন্য কিছু করতে পারি তার একটি ভালো ধারণা নিয়ে আসে, কারণ এটি এমন কিছু যা আমি মনে করি তাকে খুশি করব। প্রার্থনা। স্বর্গীয় পিতা, তুমি তোমার পুত্র যিশুকে আমার পাপের জন্য আমার পরিবর্তে মরতে পাঠিয়েছ। তুমি আমাকে ভালোবাসো এবং চাও যে আমাদের মধ্যে একটি প্রেমময় সম্পর্ক গড়ে উঠুক। তোমার সাথে আমার সম্পর্ক যত বৃদ্ধি পাচ্ছে, তুমি আমাকে এমন দায়িত্ব দিচ্ছ যেখানে তুমি আমাকে তোমার ওপর, তোমার উপস্থিতি এবং তোমার প্রতিশ্রুতির ওপর নির্ভর করতেছে। তোমার মধ্যে বেড়ে ওঠার সাথে সাথে আমি ধন্য। আমেন।